হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ হতে চোদ্দ কিলোমিটার দূরে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাট বরাঙ্গাইলে। যদিও হাটটা পেঁয়াজের জন্য বাংলাদেশের মধ্যে একটি অন্যতম হাট। আজকে এই হাটটা পেঁয়াজ সহ আমরা সমস্ত কিছু একটু ঘুরে ঘুরে সবাইকে দেখানোর চেষ্টা করব। সবাইকে স্বাগতম যারা আমার এই ভিডিওটা দেখছেন। এটা হলো মানিকগঞ্জের বিখ্যাত পেঁয়াজের হাট বলা চলে। এখানে হাজার হাজার মন মন পেঁয়াজ ওঠে। পাইকারি থেকে খুচরা ব্যবসায়ী শুরু করে সকল রকমের মানুষ পেঁয়াজ বেচা কেনা করে। এখন যে পেঁয়াজটা দেখছেন এটা হলো সুখসাগর পেঁয়াজ। আসুন আমরা বড়াংগাইল হাই স্কুল মাঠে একটু চলে যাই। এটা এখন যে ভিডিওটা দেখছেন এটা বড়াংগাইল হাই স্কুল মাঠ।
এই খালি চল্লিশ।
এইরকম পেঁয়াজ আমি কখনো দেখিনি, আমার জীবনের হয়তো ফার্স্ট। অনেক সময় পরে এই পেঁয়াজটা আমি দেখলাম। পেঁয়াজের কালার লাল, আকারে অনেকটাই বড়। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, কাকা এই পেঁয়াজের নামটা কি? সে বলল সুখসাগর। দেশি পেঁয়াজের মতো যদিও এত মজা না, কিন্তু ডিসিমিলে অনেক পরিমাণ বেশি হয়। এমনি পেঁয়াজ দুই মণ হলে এই পেঁয়াজটা হয় চার মনেরও উপরে। আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।